তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। সরকারি চাকরি দুই হাজার পঁচিশ নতুন সার্কুলার, এখনই আবেদন করুন। তো কোন বিষয়ে অর্থাৎ কোন চাকরিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা এই মুহূর্তে আপনারা দেখতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। কারা অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত নন ইউনিফর্ম নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পাশে বর্ণিত উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কি কি? প্রথমটা হলো পদের নাম ও বেতনের স্কেল, শিক্ষাগত যোগ্যতা। তাহলে প্রথমটা হলো ফার্মাসিস্ট, তিরিশটা পদ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত। উচ্চমান সহকারী পাঁচটা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সহ তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর নয়টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাস কোর্সে আবেদন করতে পারবেন। সাথে ষাট লিপিতে স্পিড সর্বনিম্ন যথাক্রমে পঁয়তাল্লিশ এবং সত্তর শব্দ, আর মুদ্রাক্ষরে পঁচিশ এবং তিরিশ শব্দ, আর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ের ইমেল সহ ফ্যাক্স পরিচালনায় দক্ষতা। এরপর হলো কম্পিউটার মুদ্রাক্ষরিক একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে বিশ বিশ শব্দ এবং ওয়ার্ড প্রসেসিং ইমেল সহ ফ্যাক্স পরিচালনায় দক্ষতা। অফিস সহকারী দশটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগে বা সিজিপিএ উচ্চ মাধ্যমিক ইন্টার পাস করছেন আবেদন করতে পারবেন। কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পঁয়ষট্টি পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বাংলা ইংরাজি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বিশ শব্দ আঠাশ শব্দ, ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগে টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এটা কিন্তু সর্বনিম্ন পদ অর্থাৎ সর্বনিম্ন পয়েন্ট। এরপর অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় বিভাগে টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ। টাস্ক ট্রেকার ছয়টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগে টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ মাধ্যমিক পরীক্ষায় অর্থাৎ এসএসসি। তবে শর্ত থাকে যে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কাপড় বোনা ও রং করা, কাঠমিস্ত্রি, কার্পেট তৈরি, কামার ইত্যাদি ট্রেড কোর্সে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে গাড়ি চালক বারোটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাস আর যানবাহন চালনার বৈধ লাইসেন্স। এরপরে শিক্ষক ছাব্বিশটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে বা সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, সাথে Certificate in education C in at উত্তীর্ণ যদি হয়ে থাকে। ক্যাশিয়ার একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাস, সর্বনিম্ন point two point five. Master দর্জি একটা পদ, কোনো শিক্ষা বোর্ড হতে ইন্টার পাস করছেন আর দুই বছরের কাজের অভিজ্ঞতা। বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর একটা পদ, তাও ইন্টার পাস সাথে, সরি এটা ইন্টার পাস না, এটা এসএসসি পাস আর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। ব্ল্যাক স্মিথ পাঁচটা পদ, এর ক্ষেত্রে অষ্টম দশম শ্রেণী পাস এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। প্রার্থীর বয়সসীমা কত সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে। এছাড়াও আরও অন্যান্য তথ্যাদি এইখানে বর্ণনা করা আছে। এই জিনিসগুলো আপনারা এখান থেকে ভালোভাবে পড়ে নেবেন। এটা শুরু হবে উনত্রিশ উনিশে মে দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ হবে বারোই জুন দুই হাজার পঁচিশ রাত বারোটা। কোন পদের জন্য কত টাকা সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে, আপনারা এখান থেকে ভালোভাবে জিনিসটা পড়ে নেবেন। সমস্ত কিছু পড়ার পরে যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা সাজেশন নিতে ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিয়ে ফেলতে পারেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।